আমাদের সনাতনী সমাজে এমন অনেক কেউ আছি যে আমরা নিজে জানি না যে ঈশ্বর আমাদের পাপ পুণ্য কোনো কিছুই গ্রহণ করেন না। আমরা পাপ পুণ্যের ভয়ে আমরা অনেক কাজ, অনেক কর্ম, অনেক কর্তব্য কর্ম, অনেক দায়িত্ব কর্ম থেকে নিজেকে বিরত রাখি। কারণ এই কাজটা করলে আমাদের পুণ্য হবে, এই কাজটা করলে আমাদের পাপ হবে, এই চিন্তাধারার কারণে আমরা সর্বদা কর্মে আবদ্ধ থাকি। আমাদের এই চিন্তাধারা সম্পূর্ণরূপে ভুল। আমরা মোহাচ্ছন্ন বিদায় আমাদের এই চিন্তা। গীতার পঞ্চম অধ্যায়ের পঞ্চদশ নম্বর শ্লোকে বলা হয়েছে, না দত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভু অজ্ঞানিনাবৃতং জ্ঞানং তেন মোহন্তি জান্তব। হ্যাঁ সনাতনী সন্তান, ঈশ্বর জীবের পাপ পুণ্য কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা আবৃত হওয়ার ফলে জীবসত্তা এই প্রকৃত জ্ঞান সম্পর্কে সম্পূর্ণ মোহাচ্ছন্ন। আপনিও নিশ্চয়ই ঠিক তেমন। তাই আজকে যদি জানতে পারেন তাহলে আপনি আপনার দায়িত্ব এবং কর্তব্য কর্ম পালন করুন।